ভাইজান স্থানীয়। আচ্ছা ভাই, এই হাটের বয়স কত বছর বলেন তো, যেহেতু আপনি স্থানীয়?
তাহলে বোধ হয় দশ দশ বছর পুরিনি মনে হয়।
দশ বছর পুরিনি। তো দশ বছর পুরিনি, তাতেই হাট এত ভাইরাল। আচ্ছা, কারণ কি বলেন তো ভাই?
অত্যন্ত বেচা কিনা, অত্যন্ত বাইরের লোকজন আসে।
অত্যন্ত বাইরের লোকজন আসে এই জন্য, আর অল্প দামে বেচা কেনা হয়, লোক কিনে সন্তুষ্ট হয়, যার কারণে ভাইরাল হাট, তাই তো ভাই? আচ্ছা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা গরুর হাট। আর আপনারা জানেন হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শুক্র ও সোমবার। আজ রোজ শুক্রবার। হাটের শুরুতে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুকনা হাড্ডি গাভী গরুগুলা। এই গরুগুলা সংক্রান্ত সকল তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। যারা হাটে আসতে যাচ্ছেন, এসে দেখে শুনে শুকনা হাড্ডি গাভী গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন, তারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তুলনামূলক দক্ষিণবঙ্গে শুকনা হাড্ডি গরুর দাম অনেক কম থাকে। তো চলুন জেনে আসা যাক আজকের হাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দেশি জাতের, কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাই?
পঞ্চান্ন চাচ্ছি।
পঞ্চান্ন চাচ্ছেন। বয়স কি সারা?
না, চাইতাম
চার দাঁত। চার দাঁত, চার দাঁতের গরু দর্শক শুনলেন, আহ বয়স চার দাঁত, পঞ্চান্ন হাজার চাচ্ছে। আচ্ছা ভাই, বেচা কেনা দাম কেমন?
ওই পঞ্চাশ হলে ব্যাস।
পঞ্চাশ হলে বেচা, পঞ্চাশ বা একটু কম বেশি হতে পারে, কম বেশি হবে। আহ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি। এইদিকে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ডাবল ফ্রেমের মোটা তাজাকরণের লম্বা চম্বা ফ্রেমের একটা শুকনো হাড্ডি গাভী গরু। কত টাকা দাম চাই, কেমন বয়স, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছিলেন?
পঁচাত্তর
পঁচাত্তর চাচ্ছেন। বয়স কেমন?
সমান
সমান বয়স, অর্থাৎ আট দাঁতের একটা গরু, আট দাঁত, পঁচাত্তর হাজার চাচ্ছে, পঁচাত্তর। আচ্ছা কাকা, বেচা কেনা কেমন?
ওই সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। যখন কেউ আসবে কথা বলবে, কথার মাধ্যমে একটু কম বেশি হবে। সত্তর বাহাত্তর নিয়ে সত্তর বাহাত্তর, যখন কেউ এসে যাচাই বাছাই করে দেখে শুনে ক্রয় করবে একটু কম বেশি আছে। দেখতে পাচ্ছেন এই দিকে একটা সম্পূর্ণ দেশি জাতের, দেশি তো। আচ্ছা কত চাচ্ছিলেন ভাই?
এটা চাচ্ছি আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার চাচ্ছেন। আটচল্লিশ, সুন্দর চাওয়া দাম, চাওয়া দাম আটচল্লিশ, চাওয়া দাম তো একটু বেশি হবেই।
বেশি হবেই। তো আপনি পাচ্ছেন কেমন দাম?
এ দাম হচ্ছে আটত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এরকম করে।
পঁয়ত্রিশ, আটত্রিশ, ছত্রিশ দাম হচ্ছে। এখন নিয়ে দু এক হাজার বেশি নাকি?
নিয়ে একচল্লিশ হলে বেশি দেবো।
একচল্লিশ, চল্লিশের উপরে নিয়ে।
হ্যাঁ, চল্লিশের উপরে নিয়ে
এখন খদ্দেরে বলতেছে বেশিরভাগ ওই পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ নিচে।
আচ্ছা দর্শক শুনলেন, পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ অবশ্য বেচা কেনা হবে ওরকম দামেই, চল্লিশের নিচেই বেচা কেনা হবে। ওনার নিয়ত চল্লিশের উপরে, তবে চল্লিশের নিচেই বেচা কেনা হবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি শুকনো হাড্ডি গাভী গরুগুলা। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তুলনামূলক দক্ষিণবঙ্গে গরুর দাম অনেক কম থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বিশাল মোটা তাজাকরণের কুরাত জাতের মোটা তাজা শুকনা গাভী গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান? কোথা থেকে আসছেন আপনি?
এই চৌগাছাই বাসা।
ও আচ্ছা, আপনি স্থানীয়, চৌগাছাই বাসা ভাইজান স্থানীয়। আচ্ছা ভাই, এই হাটের বয়স কত বছর বলেন তো, যেহেতু আপনি স্থানীয়?
তাহলে বোধ হয় দশ দশ বছর পুরিনি মনে হয়।
দশ বছর পুরিনি। তো দশ বছর পুরিনি, তাতেই হাট এত ভাইরাল।
এত ভাইরাল,
আচ্ছা, কারণ কি বলেন তো ভাই?
অত্যন্ত বেচা কিনা, অত্যন্ত বাইরের লোকজন আসে,
অত্যন্ত বাইরের লোকজন আসে এই জন্য, আর অল্প দামে বেচা কেনা হয়, লোক কিনে সন্তুষ্ট হয়, যার কারণে ভাইরাল হাট, তাই তো ভাই?
অল্প দামে বেচা কেনা হয়।
আচ্ছা, ও আপনার এটা চাচ্ছিলেন কত?
ওই পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর হলে দিয়ে দেবেন। বয়স কেমন ভাই?
ওই বয়স ফজার।
ছয় দাঁত। ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো। ছয় দাঁত, ছয় দাঁতের গরু পঁচাত্তর হলে দিয়ে দেওয়ার নিয়ত, তবে কম বেশি তো আছে নাকি ভাইজান?
না ভাই, দাম তো হচ্ছে পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন, পঁচাত্তর হলে ছাড়বেন।
জি, পঁচাত্তর হলে দিয়ে দিতে চাইছি।
আচ্ছা, পঁচাত্তর হলে দিয়ে দিতে চেয়েছে, পঁচাত্তর শুনলেন, পঁচাত্তর হলে ছেড়ে দেবে এই গরুটা। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর পরিমাণে আমদানি, একেবারে শুকনো হাড্ডি গাভী গরু, পাশাপাশি মোটা তাজাকরণের গাভী গরুগুলো। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা? কি গরু ভাই এটা?
সওয়াল জাত
শাহিওয়াল জাত। কিরকম মাথা ইন্ডিয়ান গরুর মতো নাকি ভাই? বেশ চমৎকার একটা শাহিওয়াল গাভী। আচ্ছা ভাই, চাচ্ছিলেন কত?
আছে ছিয়াশি।
ছিয়াশি। ছিয়াশি হাজার চাচ্ছে, দেখা দেখি চলতেছে ছিয়াশি। বেচা কেনা কেমন ভাই? পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা কেনা করবে। পঁচাত্তর ছিয়াত্তর শুনলেন, পঁচাত্তর ছিয়াত্তর হলে এই গরুটা বেচা কেনা করবে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তুলনামূলক এখানে গরুর দাম অনেক কম থাকে। প্রচুর পরিমাণে আমদানি দেখতে পাচ্ছেন, জোড়ায় জোড়ায় গরু, জোড়ায় জোড়ায়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা? আটষট্টি। পাকিস্তানি নাকি? হ্যাঁ। বয়স কেমন? ছয় দাঁত। ছয় দাঁতের একটা গরু, পাকিস্তানি। চাচ্ছিল আটষট্টি হাজার। সরাসরি চৌগাছার থেকে চাওয়া দাম আটষট্টি হাজার আটষট্টি। বেচা কেনা দাম কেমন? বাষট্টি তেষট্টি হলে বেচা কেনা। শুনলেন, বাষট্টি তেষট্টি বেচা কেনা। তবে আরো একটা কম বেশি তো আছে, যখন কেউ আসবে দেখে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবে এবং কম বেশি করতে পারবে। দেখতে পাচ্ছেন এই দিকে আর একটা বেশ চমৎকার শুকনা ফ্রেমের হাড্ডি গাভী গরু। কত চাচ্ছিলেন কাকা? ছেষট্টি। বেচা কেনা ষাট একষট্টি হলে বেচা কেনা। ছেষট্টি চাচ্ছে, ষাট একষট্টি হলে বেচা কেনা এই গরুটা। দেখছেন চারিদিকে বেচা কেনা চলতেছে এবং কানাই কানাই আমদানি হয়েছে। এই দিকে একটা দেশি জাত, সম্পূর্ণ দেশি জাতের শুকনা হাড্ডি গাভী গরু। এই গরুগুলা খামারে নিয়ে প্রপারলি দুই থেকে আড়াই মাস ট্রিটমেন্ট দিতে পারলে মোটামুটি প্রফিট করা সম্ভব। ভাইজান কত চাচ্ছিলেন?
এই দাদা দাম চাচ্ছি বাহান্ন ভাই।
বাহান্ন চাচ্ছেন। আচ্ছা ভাই, সঠিক তথ্যটা দিবেন, কত বেচা কেনা হতে পারে?
এই গরুটা ভাই পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বেচা কিনা হতে পারে,
পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত, বা একটু কম হতে পারে নাকি?
একটু কম হতে পারে।
কমও হতে পারে, একটু সর্বোচ্চ বলেছে পঁয়তাল্লিশ, তবে আরো কম হতে পারে, চল্লিশ ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা বেশি নাকি ভাই?
হাট তো ভাই কিছু বলা যায় না।
আচ্ছা, হাট তো বলা যায় না। ধন্যবাদ ভাই। তো এই ছিল চৌগাছার হাট থেকে শুকনা হাড্ডি গাভী গরুগুলার দাম দর। যারা আসতে চাচ্ছেন সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এখানে হাসিলও প্রতি গরুতে অনেক কম, যারা দূর থেকে আসে অনেক বেশি করে না, তাদের জন্য অনেক কম। তো ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।